কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর সাংসদ পদ খারিজ হয়েছে, তাই নিয়ে দেশ জুড়ে একেবারে তোলপাড় চলছে। আরএসএস বিজেপি তো একেবারে উচ্ছ্বসিত, উদ্ভাসিত। সাংসদ রাহুল গান্ধীর সাংসদ পদ খারিজ আসলে ভারতবর্ষের গণতন্ত্রের উপরে মোদী সরকারের এক ভয়ঙ্কর বুলডোজার। উগ্র হিন্দুত্ববাদের গবেষণাগার গুজরাট রাজ্যের সুরাট জেলার একটি নিম্ন আদালত রাহুল গান্ধীকে একটি পুরনো মামলায় ইন্ডিয়ান পেনাল কোডের পাঁচশো ধারায়, যেটা সর্বোচ্চ শাস্তি দু বছর, সেই সর্বোচ্চ শাস্তি দু বছর তিনি দেন এবং সেই শাস্তি ঘোষণার সঙ্গে সঙ্গেই রাহুল গান্ধীর পক্ষ থেকে সেই আদালতে জামিনের আর্জি জানানো হয় এবং যথারীতি জামিন মঞ্জুর হয়। জামিন মঞ্জুর হওয়ার সঙ্গে সঙ্গে সেই নিম্ন আদালত এও ঘোষণা করে যে এই সাজা ঘোষণার প্রেক্ষিতে উচ্চ আদালতে রাহুল গান্ধী সেখানে আবেদন জানাতে পারেন এবং সেই এক মাসের মধ্যে এই যে সাজা ঘোষণা হয়েছে নিম্ন আদালতে, সেই সাজা কার্যকর হবে না। সাজা কার্যকর হবে না ঘোষণা থাকা সত্ত্বেও আদালতের মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই রাহুল গান্ধীর সাংসদ পদ খারিজ করলেন মোদী সরকারের অঙ্গুলি হেলনে। তবু তারপরেও কিন্তু থামেননি এই মোদী সরকার। এতটাই হিংস্র এবং এতটাই প্রতিশোধ পরায়ণ যে রাহুল গান্ধী দিল্লির যে বাংলোতে থাকেন, সেই বাংলো ছাড়ারও তিনি তাদের পক্ষ থেকে নোটিশ জারি করা হয়েছে। আসলে রাহুল গান্ধীর ওপরে এই আক্রমণ যেমন গণতন্ত্রের ওপর আক্রমণ, তেমন এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা ভারতবর্ষ জুড়ে যে স্বৈর শাসক মোদী সরকার প্রশ্নকে ভয় পায়, প্রশ্ন যেন কেউ করতে না চায়, করতে না পারে, প্রশ্ন করলেই তার উপরে রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে আনা হচ্ছে সারা দেশ জুড়ে। কয়েকদিন আগে কয়েকদিন আগে দিল্লির রাস্তায় বিভিন্ন জায়গায় বিরোধী রাজনৈতিক দলের লোকেরা তারা একটা পোস্টার লাগিয়েছিল। কি পোস্টার? মোদি হটাও দেশ বাঁচাও। এটা করতেই পারে, এটা তাদের রাজনৈতিক এজেন্ডা। মোদি একটি রাজনৈতিক দলের প্রতিভু প্রতিনিধি, কিন্তু না, এই মোদি সরকারের পুলিশ, স্বরাষ্ট্র দপ্তরের অধীন দিল্লি পুলিশ, সেই দিল্লি পুলিশকে লাগিয়ে নামিয়ে দেওয়া হলো রাস্তায়। সমস্ত পোস্টার ছেড়ো, পুলিশ সমস্ত পোস্টার একেবারে তন্ন তন্ন খুঁজে একেবারে সব ছিঁড়ে ফেলে দিলেন এবং সঙ্গে সঙ্গে কারা পোস্টার মেরেছে তাদের খুঁজে বের করো, এবং একশোটা এফআইআর হলো এবং ইতিমধ্যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে ইউএপিএ আইন লাগিয়ে তাদের বিরুদ্ধে দেশদ্রোহের মামলা করা হয়েছে। অর্থাৎ মোদির বিরুদ্ধে বললে, মোদির বিরুদ্ধে কিছু পোস্টার ছাপালে সেটা দেশদ্রোহ, অর্থাৎ মোদির বিরুদ্ধে বললে দেশের বিরুদ্ধে বলালো। এক ভয়ঙ্কর ব্যবস্থাপনা আজকের মোদী সরকার, আজকের আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপি এই শুরু করেছে। আপনারা জানেন কাশ্মীরি সাংবাদিক ইরফান মেহরাজ, তিনি ইউএপিএ আইনে এনআইএর হাতে গ্রেপ্তার হয়েছে। কি তার অপরাধ? অপরাধ তিনি নাকি একটি মানবাধিকার সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। অর্থাৎ কোনো মানবাধিকার মানবাধিকার ওরা মানে না, মানবাধিকার সংগঠনের সঙ্গে যুক্ত থাকলে সে অপরাধী। আশ্চর্য, এটাই চলছে, এটাই হচ্ছে দেশ জুড়ে। আরও কাশ্মীরের দুই সাংবাদিক ভাই আসিফ সুলতান এবং সাজাদ গুল, তারাও আজকের কারাগারের অন্তরালে। কারণ কারণ তারাও কিন্তু ক্ষমতাকে প্রশ্ন করেছিল। ক্ষমতাকে প্রশ্ন করা হবে না, প্রশ্ন করা যাবে না, শুধু নিঃশর্ত আনুগত্য, নিঃশর্ত হুকুম তামিল। কি নামিয়ে এনেছে! এটা কি গণতন্ত্র নাকি এটা ভয়ঙ্কর এক স্বৈরতান্ত্রিক একটা ফ্যাসিস্ট ফ্যাসিবাদের মধ্যে আজকের ভারতবর্ষকে প্রবেশ করানোর প্রচেষ্টা চলছে? আপনারা জানেন যে প্রেস ফ্রিডম ইন্ডেক্স আছে, সেই ইন্ডেক্স সম্প্রতি প্রকাশিত হয়েছে। সেখানে সারা পৃথিবীর একশো আশিটা দেশের মধ্যে ভারতবর্ষের স্থান হয়েছে একশো পঞ্চাশ। এটা আমাদের লজ্জা, এবং এই লজ্জার মধ্যে ফেলেছে আরএসএস, বিজেপি এবং আজকের কেন্দ্রীয় সরকার। আপনারা জানেন রাহুল গান্ধী এক সাংসদ, তার দীর্ঘ পাঁচ মাসের যে ভারত জোড়ো যাত্রা, সারা ভারত জুড়ে এক উত্তাল একটা ঢেউ, একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। রাহুল গান্ধী যেন এক পরিণত রাজনীতিবিদ, তিনি সংসদের ভিতরে এবং বাইরে এই মোদী সরকারকে, এই বিজেপি আরএসএস এর ফ্যাসিস্ট সরকারকে আজকে তুলোধনা করছে, প্রতি মুহূর্তে তাকে প্রশ্ন বাণে জর্জরিত করছে। আজকে রাহুল গান্ধী প্রতি মুহূর্তে জানতে চাইছে মেহুল চোকসি, নীরব মোদী সহ সাতাশ জন গুজরাটি এই ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রায় লক্ষ কোটি টাকা লুট করে তারা বিদেশে কি করে পালালো, কি করে আজকের কেন্দ্র সরকার কি ঠুলে পড়েছিল, কেন তাদেরকে ধরলো না, কিভাবে তারা গেল, কেন তাদেরকে ফেরত আনা সম্ভব হচ্ছে না আজকে বছরের পর বছর? এটা প্রশ্ন করেছিল, এটা জানতে চেয়েছিল। এটা শুধু রাহুল গান্ধীর প্রশ্ন নয়, ভারতবর্ষের সমস্ত সাধারণ আপামর শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রশ্ন। সেই প্রশ্ন পার্লামেন্টের ফ্লোরে আজকে রাহুল গান্ধী তুলে ধরেছিল। একইভাবে রাহুল গান্ধী প্রশ্ন করেছিল, এই যে আদানি সারা বিশ্বব্যাপী এক সাম্রাজ্য গড়ে তুলেছে, এই তার এই যে বিশ্বব্যাপী সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে এই আমাদের মোদি, এই মোদির কতটা হাত, কতটা যোগ সাজস, কতটা তার মধ্যে সহযোগিতা, এটাও বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, প্রতিটি দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের প্রশ্ন, তাদের যে আকুতি, তাদের যে জানার ইচ্ছা যে কেন এমন হবে, এই প্রশ্ন বারে বারে রাহুল গান্ধী করছিল।
তাই তাই রাহুল গান্ধী আর সাংসদ নন, তিনি আর সরকারি বাংলোয় থাকতে পারবেন না। মোদির ফরমান, মোদি সরকারের ফরমান, মোদির অঙ্গুলি হেলনে সবকিছু হচ্ছে। ভারতবর্ষের গণতন্ত্রের উপরে এক ভয়ঙ্কর বুলডোজার মোদি চালাচ্ছে, উত্তরপ্রদেশে যোগী চালাচ্ছে, আসামে হিমন্ত বিশ্ব শর্মারা চালাচ্ছে। কিন্তু এই দেশের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, অসাম্প্রদায়িক মানুষ ভেদ বুদ্ধির ঊর্ধ্বে উঠে এই সাম্প্রদায়িক ফ্যাসিস্ট বিজেপি আরএসএসকে আগামী দু হাজার চব্বিশে ক্ষমতার মসনদ থেকে টেনে হিচড়ে না নামাবে, এই আশা, এই অনুরোধ ভারতবর্ষের প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতি।